আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিএনপির আরও ৩ নেতাকে বহিষ্কার। এরপর জানিয়ে দিব ভোট কেন্দ্রে অস্ত্র নিয়ে যেতে বললেন ইউপি সদস্য। আরও জানিয়ে দিব খালি কলসি বাজে বেশি, ওবায়দুল কাদেরকে রিজভী। এদিকে আওয়ামী লীগ নেতারা ব্যাংক লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে বলেছেন আমিনুল হক। এবং সর্বশেষ জানিয়ে দিব ৮০ কিলোমিটার বেগে ঝড়ের সংখ্যা, ১২ জেলায় সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপির আরও ৩ নেতাকে বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় আরও ৩ জন নেতাকে দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। এর মধ্যে একজন ময়মনসিংহ, আরেকজন ঢাকা এবং অন্যজন রংপুর বিভাগের। তারা হলেন জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার মোহাম্মদ নুরসালাম সরকার ভাইস চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার এম জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া ভাইস চেয়ারম্যান এবং গাইবান্ধা জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তহিদুল আলম মণ্ডল সুমন চেয়ারম্যান। সোমবার তাদেরকে বহিষ্কার করা হয়। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, আগামী ২১ মে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপি যে সকল নেতৃবৃন্দ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে দলীয় গণতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে দলের সিদ্ধান্ত অমান্য করায় প্রথম ধাপে ২৬শে এপ্রিল ৭৩ নেতাকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। একই অভিযোগ ২৭ এপ্রিল আরও ৩ জন, ২৯ এপ্রিল আরও একজন এবং ৩০ এপ্রিল ৪ নেতাকে বহিষ্কার করে দলটি। এরপর গত ৪ এপ্রিল দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে অংশ নেওয়া ৬১ নেতাকে দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করেছে দলটি। ভোটকেন্দ্রে অস্ত্র নিয়ে যেতে বললেন ইউপি সদস্য। ভোটকেন্দ্রে ভোটারদের অস্ত্র নিয়ে যেতে বলেছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবার বিনাউটি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার সদস্য মোহাম্মদ কবির হোসেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের কিন্তু ভোটের দিন প্রত্যেকে যার যার বেগে যার যার অস্ত্র লয়া মাঠে আসতে হবে। এ সংক্রান্ত ১৯ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গত ৩রা মে উপজেলার ব্রাহ্মণগ্রাম এলাকার পশ্চিম পাড়ায় এক নির্বাচনী সভায় তিনি এ বক্তব্য দেন। ভিডিওতে দেখা যায় তিনি ওই এলাকার কেন্দ্র থেকে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে কাপপিরিচ প্রতীকের প্রার্থী সাইদুর রহমান স্বপনকে ৫০০ ভোটে জয়ী করার আহ্বান জানান। পাশাপাশি সাইদুর রহমানের পক্ষে কাজ করার জন্য উপস্থিত সবার প্রতিশ্রুতি আদায় করেন। এ বিষয়ে কবির হোসেন বলেন, আমি বেগে বলতে গতি বুঝিয়েছি আর অস্ত্র বলতে ভোটকে বুঝিয়েছি। আসলে গ্রামের ভাষায় আবেগ নিয়ে কথা বলতে গিয়ে বিষয়টা অন্যরকম শোনা গেছে। ইউএনও রোববার আমাকে বিষয়টা নিয়ে কথা বলতে ডেকেছিলেন, আমি তাকে বলে এসেছি। এ সময় প্রার্থী সাইদুর রহমানও উপস্থিত ছিলেন। খালি কলসি বাজে বেশি, ওবায়দুল কাদেরকে রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, খালি কলসি বাজে বেশি, আপনাদের আওয়ামী লীগ খালি কলসি, তাই আপনারা বাঁচছেন বেশি করে। রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে সোমবার বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, মুক্তি পরিষদের উদ্যোগে দলের চেয়ারপারসন খালেদা জিয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সব রাজবন্দির মিথ্যা মামলার প্রত্যাহার ও মুক্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খুব বকবক করছেন, বেশি কথা বলছেন, মনে হচ্ছে বিএনপির জন্য ওনার খুব মায়া কান্না। বিএনপির ভাবনায় উনি ক্লান্ত হয়ে পড়েছেন। মুরগি বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওবায়দুল কাদেরের কান্নাও সেরকম। তিনি মাঝে মাঝে আওয়াজ দেন, বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে, বিএনপি ক্লান্ত, হতাশ, বিদেশে চলে যাচ্ছে, তারা যে ভেতর থেকে ধসে গেছে, ভেঙে গেছে, এটা চাপা দেওয়ার জন্যই তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সমালোচনা করে রিজভী বলেন, জনগণের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করা, জনগণের মালিকানা ছিনিয়ে নেওয়া, এ কারণে তাদের জনসমর্থন নেই। কয়েকজন সুবিধাবাদী লোক, কয়েকজন ঋণ খেলাপি, কয়েকজন বাজার সিন্ডিকেটের লোক আওয়ামী লীগকে ঘিরে আছে। এরা তো গণশত্রু। যারা বাজার সিন্ডিকেট করে, দ্রব্যের দাম বাড়ায়, যারা ব্যাংক লুটপাট করে টাকা বিদেশে পাচার করে, তাদের সঙ্গে তো দেশের জনগণ থাকে না। এই সরকারের সঙ্গে জনগণের সমর্থন নাই। জনগণের সমর্থন পাবে না বলে তারা এখন ফাঁকা বুলি মারে। আওয়ামী লীগ নেতারা ব্যাংক লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে বলেছেন আমিনুল হক। আওয়ামী সরকারের নেতারা ব্যাংক লুটের টাকা দিয়ে বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে মন্তব্য করে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী সরকার তার কতিপয় লোক দিয়ে বাংলাদেশের ব্যাংক লুটপাট করেছে। লুটপাটকৃত টাকা নিয়ে তারা Europe, America, Canada, Malaysia, Singapore ও দুবাইতে সেকেন্ড হোম তৈরি করেছে। তিনি বলেন, ব্যাংক লুটপাটের ফলে দেশের অর্থনীতি যে সংকট মুখে পড়েছে, এটা কিন্তু জনগণকেই সাফার দিতে হবে। এর ভোগান্তি জনগণকেই পোহাতে হবে, কারণ তারা যে টাকাটা দেশ থেকে বিদেশে পাচার করেছে, এ টাকার মালিক হল জনগণ। এর ফলে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার ৫ মে দুপুরে ঢাকা মহানগর উত্তরের ৪০ ও ২৮ নম্বর ওয়ার্ডে পৃথক পৃথক কর্মসূচিতে অংশ নিয়ে আমিনুল হক এসব কথা বলেন। তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে বোতলজাত খাবার পানি ও স্যালাইন বিতরণে ভাটারা থানাধীন ৪০ নম্বর ওয়ার্ড ও শেরেবাংলানগর থানার ২৮ নম্বর ওয়ার্ড বিএনপি পৃথকভাবে এ কর্মসূচি আয়োজন করে। বিএনপির এ কেন্দ্রীয় নেতা বলেন, Bangladesh এ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চাল, ডাল, লবণ, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত অবস্থায় পড়েছে, জনজীবনের নাভিশ্বাস উঠেছে। তিনি বলেন, দেশে দ্রব্যমূল্যের পাশাপাশি জ্বালানি তেল, গ্যাস ও বিদ্যুতের এতটাই মূল্য বৃদ্ধি পেয়েছে যে মানুষের বেঁচে থাকার যে মাধ্যম, সেখান থেকেও তারা বঞ্চিত হচ্ছেন। ৮০ কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা, ১২ জেলায় সতর্কতা জারি। দেশের ১২ জেলার উপর দিয়ে রাত ১টার মধ্যে ঘন্টায় সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার ৬ মে বিকেলে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকা নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, গতকাল রোববার সারা দেশে বিশেষ করে পূর্ব অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির ধারাবাহিকতায় আজও সারা দেশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম অঞ্চলে খুলনা, রাজশাহী বিভাগ ছাড়াও সারা দেশে কালবৈশাখী ঝড়, বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার ৬ মে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক এসব তথ্য জানিয়েছেন। আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অধিকাংশ জায়গা থেকে প্রশমিত হতে পারে। সোমবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ৪০.৩ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬.৭ ডিগ্রি সেলসিয়াস।